নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia লাইভ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের নপাড়া ফুটবল মাঠে বসন্ত উৎসব। বিকল্প প্রয়াসের উদ্যোগে কিন্তু এই বসন্ত উৎসবটি প্রতি বছরই পালন করা হয়। এবছর কিন্তু নপাড়া ফুটবল মাঠে পালন করা হচ্ছে। আমরা সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ কিন্তু এসেছে, যারা বসন্ত প্রেমী বলা চলে। দেখাচ্ছি ছবিটা, এখানে কিন্তু অনুষ্ঠান চলছে, দেখাচ্ছি এখানে অনুষ্ঠান চলছে কিন্তু এই মুহূর্তে, সেই ছবিটাও দেখাচ্ছি, সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি। বিকল্প প্রয়াসের উদ্যোগে হিতমাজারে বসন্ত, দেখাচ্ছি ছবিটা। এত গরম, এখানে দেখতেই পাচ্ছেন ছবিটা।
দে দে পাল তুলে দে, মাঝি তুই হেলা করিস না।
বসন্ত উৎসব এখানে দেখাচ্ছি ছবিটা, এখানে সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি।
ছেড়ে দে নৌকা,
আরামবাগের নপাড়া ফুটবল মাঠে, এটা ফুটবল মাঠ বলেই পরিচিত।
মাঝি যাব মদিনা।
কি নাচ হচ্ছে রে বাবা! চল বক্তব্য, চল চল চল। বাস, আবার গান চালিয়েছে, গান চালিয়েছে, গান চালিয়েছে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা।
দেখাচ্ছি ছবিটা। চলো এখানে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল
দেখতে পাচ্ছেন মানুষের ভিড় কিন্তু ক্রমশ বেড়ে চলেছে। যদিও আরামবাগ শহর থেকে অনেকটা দূর হলেও কিন্তু ভিড় কিন্তু চোখে পড়ার মতো, সেটা আমরা দেখাচ্ছি সরাসরি। এখানে আমরা আরামবাগের যে বিধায়ক তাকে পেয়েছি। বলি, কেমন লাগছে এখানে এসে?
প্রতিবাদী আওয়াজ ভারতবর্ষের এই যে সনাতন চিরন্তন প্রবাহমান কাল থেকে রাধা এবং কৃষ্ণের প্রেমকে স্মরণীয় করে রাখার জন্য মানুষকে নিয়ে তাদের মধ্যে যে সহযোগিতা, সৌভ্রাতৃত্বের বার্তা বয়ে চলেছেন, এর জন্য প্রতিবাদী আওয়াজ এবং হৃদমাজারে বসন্ত, এদের আমি আন্তরিকভাবে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। এরা আমাকে গত বছরও আমন্ত্রণ করেছিলেন, এসেছিলাম, এই বছরও এসেছি, আগামী দিনেও আমি আসবো। এদের এই যে পরিকল্পনা, এই যে একটা উৎসবকে চিরদিন আমরা বয়ে চলেছি, সেই ঐতিহ্যকে মাথায় রেখে সমস্ত মানুষকে নিয়ে এই পরিকল্পনা অত্যন্ত মূল্যবান, সময়োচিত। এটাকে ধন্যবাদ, সাধুবাদ না জানিয়ে পারা যায় না।
আমরা শুনলাম যে আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ কি বললেন। অনেকে আছে, বহুজন বক্তব্য দেবে, তুমি এসো না, এদিকে এসো, এদিকে এসো।
ও দয়াল মুর্শিদ যার সব, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সব, তার কিসের ভাবনা?
এখানে সেলফি জোন হয়েছে, সেলফি জোন হয়েছে, সেলফি কিন্তু অনেকে তুলছে। এখানে সবাই নাচছে, কিন্তু গানের তালে তালে নাচ চলছে। এখানে দেখাচ্ছি সেলফি জোন হচ্ছে, এখানে সেলফি জোন, এখানে একটা সেলফি জোন আছে, সেলফি জোন, এখানে সেলফি তোলা চলছে। কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে এখানে এসে, খুব ভালো লাগছে। এটা প্রতি বছরই হয় আর আমরা প্রতি বছরই আসি এখানে, খুব এনজয় হয় এখানে, সবাই মিলে আনন্দ হয়।
কিন্তু আচ্ছা, এখানে আবির খেলা হচ্ছে না রং খেলা হচ্ছে?
আবির খেলা।
বলছি রং কি কেউ খেলবে না?
এখন আর কেউ রং মাখতে চায় না চট করে।
কারণটা কি?
কারণটা যে যার ইচ্ছা আর কি।
কতক্ষণ থাকা হবে এখানে?
এখানে থাকবো, এখন আছি 1 ঘন্টা।
কোথায় বাড়ি?
জয়রামপুরে বাড়ি।
ওখান থেকে এতটা কিসে এলেন?
গাড়িতে।
কি টানে একটা বলা চলে, টান।
হ্যাঁ, টানে, প্রতি বছরই আসি এখানে, এলে আমাদের সবার সাথে দেখা হয় আর খুব এনজয় হয় এখানে।
কি নাম?
তনুশ্রী হাজরা।
এইদিকে। হ্যাঁ, রোদ কিন্তু যথেষ্ট বেড়েছে, গরমও কিন্তু তার সাথে সাথে বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি, মানে আমরা অনুভব করছি যে রোদ যথেষ্ট বাড়ছে। তাড়াতাড়ি এসো। এই যে, একটু বলো কেমন লাগছে আজকে? দারুণটা কতটা?
মানে বলে প্রকাশ করা যাবে না, এত ভালো লাগছে। হ্যাঁ, মানে সত্যি, হ্যাঁ, আজকে সারাদিন সারাদিন চলবে।
কতক্ষণ চলবে?
খুব মজা করছি, খুব আনন্দ করছি সবাইকে নিয়ে, এবং সুস্থ স্বাভাবিক সবাই মিলে রং খেলুক, এটাই চাইছি আমরা। আমাদের ঈদ মাজারে বসন্ত সবার মনে থাক, হৃদয়ে থাক, এটুকু হচ্ছে।
আমার অত্যন্ত পছন্দের শিল্পী এবং
আপনারা সবাই আনন্দ করুন আজকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রং খেলায় মেতে উঠুন। কোনো রকম যাতে কোনো খারাপ ঘটনা না ঘটে সেদিকে পুলিশ প্রশাসন আছে। এর বেশি আর কিছু বলতে চাইছি না।
কি নাম আপনার?
আমার নাম অর্পিতা চক্রবর্তী।
কোনখান থেকে এসেছেন?
আমি আরামবাগে আমার বাড়ি।
ওই কেমন লাগছে আজকে?
অসম্ভব ভালো লাগছে, এখনো মজা করছি, এখনো থাকবো সারাক্ষণ, মজা করবো, এরপরে আনন্দ হবে।
কখন আসা হয়েছে এখানে?
আসা হয়েছে 10টাতে।
এখানে কি প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি, এরপরে হলেও আবারও আসবো।
কোথায় বাড়ি?
পারুল, আরামবাগ পারুল।
কি করা হয়? স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, ফার্স্ট ইয়ারে পড়ি।
মানে কোন কলেজে?
কালীপুর কলেজ।
কি নাম আপনার?
স্নিগ্ধা কর্মকার।
রোদ গরম কতটা?
রোদ গরম তো রয়েছেই, কিন্তু তার মধ্যেও মজা আনন্দ তো করতেই হবে।
মানে রোদকে উপেক্ষা করেই কিন্তু নাচ গান চলছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা শুনলাম এখানে বলছি, এখানে কি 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 আয়োজন করেছেন আপনারা? কি কি আয়োজন করেছেন অনুষ্ঠানের?
আজকে বসন্ত উৎসব, হিদমাজারে বসন্ত, সেই উৎসবকে কেন্দ্র করে সারাদিন ব্যাপী নাচ গান, কবিতা আবৃত্তি এবং আবির খেলা তার আয়োজন চলছে। দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ ভিড় জমিয়েছে, তারা আনন্দ মেতে উঠেছে।
কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে আপনাদের?
মোটামুটি 3টে থেকে 4টে পর্যন্ত চলবে।
আপনার নাম দাদা?
আপনার চয়ন আহমেদ।
কি পরিচয়, মানে কি আপনাদেরই পক্ষ থেকে করা হচ্ছে বিকল্প প্রয়াস?
হ্যাঁ, বিকল্প প্রয়াস এবং মিডিয়া হাউস প্রতিবাদী আওয়াজের পক্ষ থেকে এটা মূলত এই উদ্যোগটা নেওয়া হয়। আমাদের এবছর চতুর্থ বর্ষে এই অনুষ্ঠান চলছে।
আমরা শুনে নিলাম, আমরা আরো বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো। ঠিক আছে, একদম খুব ভালো কথা। বলছি, কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে, দারুণ। এই এলাম জাস্ট।
গরম কতটা? গরম
প্রচুর প্রচুর, এত রোদ, বাপরে বাপ, প্রচন্ড রোদ, তার মধ্যেও সবাই আছে, মজা করছে, খুবই ভালো লাগছে।
কিসে আসা হয়েছে, বাইকে না হেঁটে?
বাইকে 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 এলাম, এলাম।
যেমন দেখে ময়দানের ধার, যেমন দেখে কফি হাউস পাড়া সন্ধ্যা মাখা শিয়ালদহের বার, আজও তোমায় একই রকম দেখি, যেমন দেখে ময়দানের ধার, যেমন দেখে কফি হাউস পাড়া সন্ধ্যা মাখা শিয়ালদহের সন্ধ্যা নামে আলোর চাদর মোড়ে, ব্যস্ততারই ক্ষণিক অবসর, তোমায়
আমরা দেখাচ্ছি ছবিটা, এখানে কিন্তু নাচ গান চলছে, সরাসরি লাইভ দেখাচ্ছি আমরা সংবাদ সোমালিয়ায়। নাচ কিন্তু যথেষ্ট চলছে, নাচ গানের মধ্যে দিয়ে বসন্ত উৎসব পালন করা হচ্ছে।
বর্ণমালার বেগুনি মৌসুম এসেছে পাতা ঝরার দিন, যেমন করে ফাগুন কাছে আসে তেমন করে আগুন ছুঁয়ে তোমার
সরাসরি লাইভ দেখাচ্ছি আরামবাগের নপাড়া মাঠ থেকে। বিকল্প প্রয়াসের উদ্যোগে প্রতি বছরের মতন এবছরও কিন্তু বসন্ত উৎসব পালন করা হচ্ছে। আমরা দেখাচ্ছি সরাসরি লাইভ ছবি, সেই ছবিটা। দিদি, কেমন লাগছে এখানে এসে? কখন এসেছেন আপনারা? প্রতি বছরই আসেন? কোথায় বাড়ি?
আমার এই কাছেই বাড়ি আছে,
এখানেই বাড়ি? কি নাম?
তনুশ্রী পাল।
দেখাচ্ছি ছবিটা,
हाथ थाम ले पिया, करते हैं वादा, कब से तो आरज़ू तू ही है इरादा।
দেখাচ্ছি ছবিটা। এখানে সেলফি জোনে কিন্তু সেলফি তোলার একটা মজা আছে আলাদা। তো আমরা দেখছি সেলফি জোনে সেলফি তোলা চলছে, খুব সুন্দরভাবে সেলফি চলছে সবাই। আমরা দেখাচ্ছি ছবিটা।
तू भी तो एक रसा मेरे सांसों में बिखर जा, मुझे तीर तेरी कुर्बत का, तुझसे तो मांगो रे, तू इश्क इश्क सा मेरे रूह में आके बस जा,
এটা রং মাখানো চলছে, দেখাচ্ছি ছবিটা, রং মাখানো চলছে, দেখতে পাচ্ছেন। আবির খেলার সঙ্গে সঙ্গে কিন্তু রঙও চলছে। এখানে কিন্তু রঙের অভাবটাই ছিল, সেই রঙও কিন্তু দেখতে পাচ্ছি আমরা। দেখাচ্ছি ছবিটা, আমরা সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি। রং কিন্তু অবশ্যই মাঝে মধ্যে খেলা দরকার, আবিরের সঙ্গে সঙ্গে রঙও দরকার। বসন্ত উৎসব মানে রঙের সঙ্গে আবিরের মেলবন্ধন। পুরো মাঠটা আমরা কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি এই মুহূর্তে। মাঠটা কিন্তু যথেষ্ট ভালো বাউন্ডারি দেওয়া আছে। এখানে কিন্তু অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। আমরা কিন্তু লাইভ সরাসরি একদম মাঠ থেকে দেখাচ্ছি। যারা আসতে ইচ্ছুক ইতিমধ্যেই চলে আসুন। দুপুর 3টে থেকে 3:30 পর্যন্ত হবে, কিন্তু তাপমাত্রা কিন্তু যথেষ্ট বাড়ছে সময়ের সঙ্গে সঙ্গে।
বলছি একটু আমাদেরকে বলো না, বলছি আজকের দিনটা কিভাবে পালন করছো?
বলছি কেমন লাগছে, কেমন লাগছে?
দারুণ লাগছে, আমি প্রচুর এক্সাইটেড। এত সুন্দর হচ্ছে বলে আমি ভাবতেই পারিনি।
হ্যালো হ্যালো।
জীবনে প্রথমবার এলাম, দারুণ লাগছে।
আচ্ছা, এতক্ষণ ধরে আপনারা শুনলেন প্রীতিপর্ণা লাইভ শো।
আমার বাড়ি এই সামনেই পাড়ায়।
প্রীতিপর্ণা সম্পর্কে একটাই কথা বলবো, প্রীতিপর্ণা আরামবাগের গর্ব।
এর আগে এরকম বসন্ত উৎসব অ্যাটেন্ড মানে গিয়েছিলেন কখনো?
ভবিষ্যৎ সঙ্গীত শিল্পীদের কাছে অবশ্যই প্রীতিপর্ণা একটা উজ্জ্বল দৃষ্টান্ত।
না, আমি লাইফে প্রথমবার এলাম, আমার প্রচুর ভালো লাগছে। কি হলো, প্রচুর।
কি নাম?
তার কারণ প্রীতিপর্ণা ইতিমধ্যেই বেশ কয়েকটি জনপ্রিয় চ্যানেলে সঙ্গীত পরিবেশন করেছে এবং খুব সম্ভবত
আমার নাম সায়রিকা রয়। আর কিছু জানতে চান?
কোন কলেজ না স্কুল?
যদি ভুল না করি, প্রীতিপর্ণা কিন্তু অল ইন্ডিয়া রেডিওর সঙ্গেও নিজেকে যুক্ত করতে পেরেছে।
আমি এই এখনো কলেজ কমপ্লিট হয়নি আমার।
এইচএস দিচ্ছেন?
আমরা প্রীতিপর্ণাকে আমরা আজ হিতমাচারের
এইটা দেওয়া হয়ে গেছে,
দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে পরীক্ষা, ওই জন্য এনজয় এত।
বসন্তের তরফ থেকে বিশেষ সম্মাননা জানাবো, বরণ করে নেব।
হ্যাঁ, এত এনজয়, পরীক্ষা শেষ হয়ে গেছে, বুঝতেই তো পারছেন, এত এনজয় তো হবেই বলুন।
আমি অনুরোধ করবো, অরুণদা আছেন এবং আমাদের অনুপমদা রয়েছে, প্রাপ্তি রয়েছে, আমরা প্রীতিপর্ণাকে সামনে চলে আসতে বলবো।
আপনারাও এনজয় করুন।
আমরা সবার বক্তব্য কিন্তু আস্তে আস্তে তুলে ধরছি।
আর একটা অনুরোধ থাকবে, মাঠের মধ্যে কেউ কিন্তু কোনো রকম উচ্ছৃঙ্খল আচরণ করবেন না।
আমরা এখানে এখানে নেবো বক্তব্য।
মাঠের প্রত্যেকটি কোনায় সিসিটিভি নিয়ন্ত্রণ রয়েছে এবং আরামবাগ থানার বিরাট পুলিশ বাহিনী তারা মাঠকে নিয়ন্ত্রণ করছেন, তারা পর্যবেক্ষণ করছেন, প্রত্যেকটি মানুষের ওপর তারা নজর
এখানে জিজ্ঞাসা করি, বলছি কেমন লাগছে একটু যদি বলেন, কেমন লাগছে? এখানে এসে কতদিন, এর আগের বছর এসেছিলেন আপনারা?
আগের বছর তো সুপারাই হয়েছিল।
রাখছেন। কেউ কোনো রকম কোন অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করে আজকের এই আনন্দের
কতক্ষণ থাকবেন?
মোটামুটি এখনো থাকবো, এখানেই থাকবো আজকে।
দিনে নিজেদের বিপদ ডেকে আনবেন না।
এখন
কোথায় বাড়ি?
আরামবাগ প্রশাসনের তরফ থেকে যারা এসেছেন
আমার আরামবাগ নবপল্লী।
কি নাম আপনার?
তাদেরকে একটু রিকোয়েস্ট করবো, একটু মাঠের মধ্যে একটু ব্যাপারটা দেখে নিন।
আমরা শুনছি এখনো বক্তব্য একের পর এক।
আরামবাগ প্রশাসনের তরফ থেকে যারা এসেছেন তাদের কাছে অনুরোধ করবো, আপনারা মাঠের ভেতরে একবার আসবেন।
আমরা শুনছি। চলো চলো
আপনাদের কাছে আমরা অনুরোধ করছি করজোড়ে, এই অনুষ্ঠান আমাদের সকলের অনুষ্ঠান।
চলো, আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি ছবিটা, আমরা এখানে সেই ছবি দেখাচ্ছি, এখানে
আমরা যারা এখানে উপস্থিত রয়েছি সবাই কিন্তু আমাদের পরিবারের ছেলে মেয়ের হাত ধরেই আজকের এই অনুষ্ঠান কিন্তু চলছে। আমরা আমাদের ভালোবাসার উৎসবে মেতে উঠেছি, তাই কোনো রকম অসুস্থ পরিবেশ তৈরি করার চেষ্টা করবেন না।
দেখাচ্ছি, কিন্তু ভিড় কিন্তু যথেষ্ট বাড়ছে। আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি সেই ছবি। এখানে দেখতে পাচ্ছেন
এখানে কিন্তু পুরোটাই সিসিটিভি নিয়ন্ত্রণাধীন এবং আরামবাগ প্রশাসন তারা কিন্তু সজাগ আছেন, সাথে সাথে আমরা উৎসব কমিটির তরফ থেকেও কিন্তু আমরা সজাগ আছি।
পুলিশ কিন্তু এসেছে এখানে। এখানে এখানে দেখি ছবিটা দেখাচ্ছি আমরা সরাসরি।
তাই আপনাদের কাছে অনুরোধ করবো, কোন রকম ভাবে বিশৃঙ্খলা পাকানোর চেষ্টা করবেন না। আমি আরামবাগ প্রশাসনের কাছে অনুরোধ করবো, আপনারা যারা আছেন একটু মাঠটা দেখে নিন।
বলছি কেমন কেমন লাগছে এখানে এসে? প্রতি বছরই কি আসেন আপনারা?
ধন্যবাদ চন্দন। আবারও অনুরোধ আপনাদের সকলের কাছে, বিনম্র অনুরোধ বলতে পারেন, আজকের এই আনন্দের দিনে কোন রকম নিরানন্দময় ঘটনা আপনারা ঘটাবেন না, প্লিজ ঘটাবেন না।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনাদের? এখানে কি মানে শুধু আবির খেলা হচ্ছে না রঙ চলছে এখানে?
নিজেরা সংযত থাকুন, কারোর আপত্তি থাকলে তার গায়ে কোনোরূপ আবির বা রং দেবেন না।
কতক্ষণ থাকবেন আপনারা?
আমরা সতর্ক করছি আপনাদের সকলকে।
গরম কতটা? গরম।
চলুন আমরা প্রীতিপর্ণাকে সম্মান জানাই।
কি নাম আপনার?
আমি অনুরোধ করবো সুজনকে একবার মঞ্চে চলে আসার জন্য।
আমরা এখানে কিন্তু আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বসন্ত উৎসব চলছে, পুলিশ ইউনিফর্ম পরে চলে এসেছে।
আমরা প্রীতিপর্ণাকে সম্মান জানাবো হিতবাজারে বসন্ত উৎসবের পক্ষ থেকে।
দেখাচ্ছি ছবিটা। বৌদি কেমন লাগছে?
আমাদের অন্যতম সদস্য সুজন, সুজন সম্পর্কে যতটুকু
আর গিটার নিয়ে কি গান চলছে এখন?
হ্যাঁ, প্রোগ্রাম আছে।
মানে কিছু বললেই বোধহয় কম বলা হয়, যার গুণের কোনো তুলনা নেই।
এই প্রথম বছর এখানে?
সুজন আমাদের প্রীতিপর্ণাকে বরণ করে নিচ্ছে প্রথমে উত্তরীয় এবং তারপর স্মারক সম্মান দিয়ে।
না, গানে প্রথম বছর, আগের বছর এখানে ডান্স করেছিলাম, এবার মানে ওটা তখন তো অন্য ওই জায়গায় হয়েছিল, আর এবারে প্রথম বছর এখানে গিটার নিয়ে।
কোথায় বাড়ি?
আর আমরা যেটা করতে পারি, আমরা কিন্তু মন থেকে একটা করতালি দিতে শিল্পীর জন্য
বাড়ি তো আসানসোল রয়েছে।
কি কারণে?
প্রত্যেকে সবাই মিলে।
হাজবেন্ড কি করেন? না আমরা জানি না কি করেন।
এরপর স্মারক সম্মান, হৃদমাঝারে বসন্ত 2025-এর এই বিশেষ সম্মান আমরা তুলে দিচ্ছি শিল্পী প্রীতিপর্ণার হাতে।
কি নাম আপনার? জিজ্ঞাসা করতে হয় আমার। একবার দেখাচ্ছি, কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কিন্তু পুলিশ এখানে ইতিমধ্যে এসে হাজির হয়েছে।
এরপর আমাদের মধ্যে আরো একজন বিশিষ্ট মানুষ উপস্থিত হয়েছেন, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সহ সভাপতি, বিশিষ্ট সংস্কৃতি প্রেমী মানুষ শ্রী নারায়ণ চন্দ্র পাঁজা মহাশয়।
আমরা কিন্তু এখনো চলছে,
ওনাকেও আমরা বিশেষভাবে শ্রদ্ধা সম্মান জানাবো আমাদের এই উৎসবে সামিল হবার জন্য।
আমরা লাইভ দেখাচ্ছি ছবিগুলো।
আমি অনুরোধ করবো অরুণ দাকে, অরুণ কোনার, আমাদের কমিটির অন্যতম সিনিয়র সদস্য অরুণ দা বরণ করে নিচ্ছেন নারায়ণ চন্দ্র পাঁজা মহাশয়কে আমাদের বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে।
হ্যালো, হ্যাঁ কোথায়? কোনখানটায় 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 যেখান থেকে ঢোকা হচ্ছে এন্ট্রি পয়েন্ট?
আমরা সবাই মিলে একটু করতালি দেবো এই বিশেষ মুহূর্তটিকে আরো বিশেষ করে তোলার জন্য।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। বলছি কেমন লাগছে এখানে এসে? এই কি ফার্স্ট টাইম?
আমরা এরপর অনুরোধ করবো একটু শুভেচ্ছা বার্তা বিনিময় করার জন্য মাননীয় নারায়ণ চন্দ্র পাঁজা মহাশয়কে।
বলতে চাইছেন না, ঠিক আছে, আমরা কোনো অসুবিধা নেই, আমরা অন্য কয়েকজনকে ধরে নেবো আবার। আমরা অন্যজনকে ধরছি।
নমস্কার।
হ্যাঁ, সরাসরি লাইভ আমরা দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়।
প্রতি বছরের ন্যায় এবছরও যে দোল উৎসব পালন হচ্ছে, এটা খুবই আনন্দের বিষয়। এই উৎসব কমিটির সমস্ত সদস্য সহ যারা এই উৎসবকে সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে সুসম্পন্ন করার জন্য সহযোগিতা করেছেন, একদিকে প্রশাসন, অপরদিকে দোলপ্রেমী যারা মানুষ আছেন, যারা সংস্কৃতি প্রেমী মানুষ আছেন, যারা বাংলার ঐতিহ্যকে ধরে রাখার জন্য সহযোগিতা করেছেন, আজকের এই শুভ দোল পূর্ণিমা দিনে প্রত্যেকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং বড়দের প্রণাম জানিয়ে প্রত্যেকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা বলছি।
আবারও কিন্তু অনুষ্ঠান হবে, আমরা শুনবো অনুষ্ঠান।
আপনাদের কাছে অনুরোধ যে যে কোনো উৎসব টিকে থাকে যদি সেই উৎসব প্রতি বছর সফল হয়।
কই কই কই
আমাদের পরিবারের মা বোনেরা, ভাইরা, দিদিরা সবাই মিলিত হয়েছে, যেন এই মিলন বন্ধন অটুট থাকে। এখানে সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে এই দোল পূর্ণিমা, দোল উৎসব যাতে সুসম্পন্ন হয়
বৌদিকে তো দেখছিলাম। বৌদি কেমন লাগছে এখানে এসে? আজকে কি পারফরমেন্স আছে? কি গান করবেন? গানটা যদি একটু বলেন।
গানটা করবো সারপ্রাইজ না, আগে থেকে বলে
তার জন্য আপনারা
না
দিলে আর সেই
প্রত্যেকে
একটু একটু দর্শক
সারপ্রাইজটা থাকে না।
সতর্ক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
অনেকে আছে, দর্শকরা একটু যাতে শুনে নেয়।
দর্শকরা যাতে মন মেতে থাকে সেরকমই কিছু গান করবো, কিন্তু কিছু তো সাসপেন্স রাখা ভালো না, সব বলে দিলে হয়।
আর আমি বিশেষ কিছু বলছি না, আজকের দিনে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি।
কখন আসা হয়েছে এখানে?
আমার বক্তব্য আমি শেষ করছি।
এসেছি অনেকক্ষণ আগে, 10টার সময়।
নমস্কার, সবাই ভালো থাকুন।
গরম তো অনেক বেশি, কতক্ষণ থাকা হবে?
শুভ দোল পূর্ণিমা।
আমাদের প্রোগ্রামটা হবে, তারপরে কিছুক্ষণ থাকবো আর কি।
অসংখ্য ধন্যবাদ জানাবো বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা মহাশয়কে।
আরামবাগে এই প্রথম বছর?
আমরা আবার অনুরোধ করছি, মাঠে প্রচুর পরিমাণে মানুষজন এসেছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ তাদের কাছে।
গত বছর কোথায় দোল খেলেছিলেন?
আর নওপাড়া শীতলা মাতা সংঘের প্রত্যেকটি সদস্য, পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের যারা আছেন কমিটির স্বেচ্ছাসেবক, প্রত্যেকের সঙ্গে যেভাবে সহযোগিতা করছেন, আমরা সত্যিই আনন্দে আপ্লুত।
দোল কোথায় খেলেছিলেন? দোল গত বছর মানে প্রতি বছরই কি চেঞ্জ হয় প্রতি বছর অন্যান্য জায়গায় নাকি? কি কারণটা কি?
আমরা অবশ্যই আশাবাদী যে আগামী বছর বসন্ত উৎসব এই মাঠে এক নয় একাধিক দিন ধরে আমরা অনুষ্ঠিত করতে পারবো, আপনারা যদি আমাদের সঙ্গে আমাদের পাশে এভাবেই থাকেন।
কিসের চাকরি করেন? একটু বলুন না গানটা কি হবে, একটুখানি হালকা হিন্টস গানটা।
থাকবেন তো সবাই? একটু হাত তুলে জানান সবাই। একদম। চলুন আমরা পরবর্তী অনুষ্ঠানে যাই।
মানে মাসাব হবে, মাসাব।
এরপর স্বরলিপির যে সঙ্গীতানুষ্ঠান আমরা শুরু করব।
আপনার নাম?
স্বরলিপির শিল্পীরা ইতিমধ্যেই মঞ্চে এসে গেছেন।
শুনলাম।
আমরা তাদের বিশেষ অনুষ্ঠান আপনাদের সকলের জন্য উপহার পেতে চলেছি।
আমরা এরপরে অনুষ্ঠানে চলে যাব, কিন্তু আর বেশিক্ষণ লাইভ হবে না। আপনারা যদি পারেন আসুন, এসে সরাসরি এখানে আসুন, এসে দেখুন।
চলুন স্বরলিপির সাথে।
এই পর্যন্ত লাইভ।
আর অনুরোধ থাকবে, আমাদের এই মাঠে কোনরূপ বাইরে থেকে আবির বা রং আনার কোনো প্রয়োজন নেই।
কেমন লাগছে বলো?
আমরা কমিটির পক্ষ থেকে প্রত্যেকের আবির বা রং খেলার জন্য প্রয়োজনীয় আবির রং আমরা সরবরাহ করব।
সবাই এত মজা করছে, খুব ভালো লাগছে। আমরা স্বরলিপি টিম থেকে এসেছি, এই আমার ছেলে অনুষ্ঠান করছে, এরপর আমাদেরও গানের প্রোগ্রাম আছে।
প্রত্যেকে আনন্দে মেতে উঠুন একে অপরের সঙ্গে, অবশ্যই কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে। চলুন আমরা সবাই মিলে এক নতুন অনাবিল আনন্দের পরিবেশ গড়ে তুলি আজকে আমাদের এই নওপাড়া শীতলা মাতা সংঘের ফুটবল ময়দানে। আর অবশ্যই আমাদের সমস্ত অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার দেখার জন্য আপনারা চোখ রাখুন প্রতিবাদী আওয়াজের পর্দায়। সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের সমগ্র বসন্ত উৎসবের আজকের অনুষ্ঠান। চোখ রাখুন প্রতিবাদী আওয়াজের পর্দায়।
জ্বলে গেল মনে হচ্ছে রোদে। আমাদের সানস্ট্রোক হয়ে যাবে। পাগুলো জ্বলে গেল মনে হচ্ছে রোদে।
এই আমাদের অনুষ্ঠান কিন্তু শুরু হবে। আমরা একটু অনুষ্ঠানের ভিডিও, গান দেখাবো, গান শোনাবো আপনাদের। লাইভ দেখছেন আপনারা সরাসরি।
এটা করলে লাগাও, হ্যাঁ।
রেডি হচ্ছে। আমরা এখনো শুরু হয়নি, কিন্তু আমরা আরও বেশ কিছু জনের সঙ্গে কথা বলবো। বসন্ত উৎসব কিন্তু মেতে উঠেছে, আমরা লাইভে দেখাচ্ছি সেই ছবিটা। গরম কিন্তু যথেষ্ট বেশি, ভিড় কিন্তু বাড়ছে। গরম যদিও হলেও ভিড় কিন্তু বেড়ে যাচ্ছে।
আচ্ছা, এখন মঞ্চে স্বরলিপি তাদের বিশেষ যে সুরমূর্ছনা সেটা তো শোনাবেই।
দেখাচ্ছি ছবিটা।
তারপর আমাদের মধ্যে কিছুক্ষণ পরেই আমরা ব্যান্ড অক্টেভকে ডাকবো, বাপ্পা মিশ্র এবং প্রিয়াঙ্কা মিশ্র, এবং সেই সঙ্গে নবলীন মুখার্জির সঙ্গীতানুষ্ঠান শুনবো। অবশ্যই নৃত্য পরিবেশনার জন্য রয়েছে ভ্রামরী গাঙ্গুলি, রয়েছে গোধূলি দে সহ প্রত্যেকেই। আজকে আরামবাগের প্রত্যেকটি শিল্পী আমাদের সঙ্গে যেভাবে একাত্মতা দিক দেখিয়ে তারা এসেছেন আমাদের মধ্যে অনুষ্ঠান করার জন্য, সত্যিই আমরা আনন্দে আপ্লুত। বোধহয় কোথাও সার্থকতা পেতে চলেছে আমাদের আজকের এই অনুষ্ঠান হৃদ মাঝারে বসন্ত।
20 মিনিট তো বন্ধ করে দেবো। তেলের গরম।
ও না, মুখটা এইদিকে, মুখটা এইদিকে, হ্যাঁ আসবে। এই যে, এই যে।
বাবাই।
সমৃদ্ধ।
দেখাচ্ছি কিন্তু আমরা ছবিটা এখনও কিন্তু দেখাচ্ছি এখানে নপাড়া কিন্তু ফুটবল মাঠ থেকে লাইভ ছবি দেখাচ্ছি আমরা। হ্যাপি হোলি সকলকে, সংবাদ সোমালিয়ার পক্ষ থেকে হ্যাপি হোলি সকলকে, যারা যারা দেখছেন।
হ্যালো হ্যালো। আচ্ছা, এখনো পর্যন্ত যে কটি নৃত্য প্রতিষ্ঠান রয়েছেন বা ব্যক্তিগত নৃত্যশিল্পী যারা এসেছেন, এখনো যাদের অনুষ্ঠান করা হয়নি তাদেরকে বলবো প্রস্তুত থাকার জন্য। আমরা স্বরলিপির গানের পরেই তাদেরকে এক এক করে মঞ্চে ডাকবো, আপনারা প্রস্তুত থাকবেন।
চলো ক্ল্যাপ করো, clap clap clap.
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।